জাকির হোসেন মন্টু, সাবেক সাধারণ সম্পাদক ভোমরা সিএন্ডএফ এজেন্টস্ কর্মচারী এসোসিয়েশন মহোদয়।
ভাই একটু উঠে দাঁড়ান।
এ পর্যায়ে সাবেক সাধারণ সম্পাদক ভোমরা সিএন্ডএফ এজেন্টস্ কর্মচারী এসোসিয়েশন মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন কাস্টমস ও বর্ডার। এ পর্যায়ে মাওলানা আবু বকর সিদ্দিক ইমাম সাহেব ভোমরা স্থলবন্দর জামে মসজিদ মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন অত্র অ্যাসোসিয়েশনের কার্যকারী সদস্য জনাব মোহাম্মদ সোহেল রানা সাগর। সংগ্রামী সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক জনাব জনাব মোহাম্মদ নাজমুল আলমকে ফুল দিয়ে ইয়াসিন আলী, আমি মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য বিনীত অনুরোধ রাখছি। সন্তোষ কুমার ঘোষ, আমরা করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই। মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ রাখছি। আমি সম্মানিত আমন্ত্রিত অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাতক্ষীরা জেলার এনএসআই প্রতিনিধি সদরুল ভাই এবং আমাদের মনিরুল ইসলাম, আমাদের যে আমন্ত্রিত অতিথি দুইজন ইউনিয়ন পরিষদ সদস্য ভোমরা ইউনিয়নের। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনারা আপনাদের অক্লান্ত পরিশ্রমের এই ফসল, এই প্রতিষ্ঠান, এই সংগঠন, এটা ধরে রাখার দায়িত্ব আপনার এবং আমাদের সকল। রাখছি অত্র অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি বাবু পরিতোষ কুমার ঘোষকে শুভেচ্ছা বক্তব্য।
সিএন্ডএফ এজেন্ট কর্মচারী অ্যাসোসিয়েশন এর ত্রিবার্ষিক সাধারণ সভা এই সাধারণ
সত্যিকারের অর্থ তারা যে স্ট্রং এবং স্বচ্ছতা। দশটি পয়সা এদার ওদার আমাদের আমলে হয়নি। গাড়ির পয়সা মিটিং করেছে বাবু পরিতোষ বাবু আছেন আমার ক্লাবের সেক্রেটারি, আমি বর্তমান সভাপতি। মিটিং করলেও গাড়িতে।
দেশের শান্তিপ্রিয় জনগণ দীর্ঘ পনেরো বছর আন্দোলন সংগ্রাম করে সর্বশেষ ছাত্র জনতার একটি ন্যায্য দাবিকে উপেক্ষা করার কারণে ফ্যাসিস্ট আওয়ামী সরকার যেভাবে।
আপনারা সবাই জানেন, এর মোট চার বছরের হিসাব কিতাব আপনাদের সম্মুখে দেওয়া আছে। আপনারা একটু মিল কাইন্ডলি একটু মিলাই নিন। আমি একটু আমার একটু শরীর খারাপ, আমি কথা বলতেও আমার কষ্ট হচ্ছে, তা আপনাদের দোয়া করবেন যেন আমি সুস্থ।
নামাজের স্থানের জন্য আমরা চতুর্থ তলা একটা মসজিদ, পাঞ্জাখানা মসজিদ নির্মাণ করেছি এবং কাজ চলমান।